হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনার কি বারবার হাঁচি, চোখ চুলকানো বা রাত্রে ঘুমের সময় শ্বাসকষ্ট হয়? এসব সমস্যার পেছনে থাকতে পারে অ্যালার্জি বা হাঁপানি। আর এর সমাধান অনেকেই ব্যবহার করে থাকে টোফেন ট্যাবলেট বা সিরাপ। এর মূল উপাদান হলো কিটোটিফেন। আজকে আমরা জানব টোফেন কি, এটি কিভাবে কাজ করে এবং এটি কাদের জন্য উপকারী। টোফেন হলো একটি অ্যান্টিহিস্টামিন ও মাস্ট সেল স্টেবিলাইজার জাতীয় ওষুধ। এর জেনেরিক নাম হলো কিটোটিফেন ফিউমারেট। এটি মূলত শরীরে হিস্টামিন নামক রাসায়নিক পদার্থের কার্যকারিতা কমিয়ে দেয়। হিস্টামিন হলো সেই উপাদান যা আমাদের দেহে অ্যালার্জির প্রতিক্রিয়া তৈরি করে, যেমন চুলকানি, হাঁচি, চোখ ও নাক দিয়ে পানি পড়া, ত্বকে র্যাশ। টোফেন শুধু অ্যালার্জির জন্য নয়, এটি হাঁপানির প্রতিরোধেও ব্যবহার করা হয়। এবার আসি বন্ধুরা ব্যবহার বিধি ও সতর্কতা। টোফেন সাধারণত ট্যাবলেট ও সিরাপ আকারে পাওয়া যায়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ দিনে 2 বার, সকালে ও রাত্রে। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া টোফেন সিরাপ ব্যবহার করা উচিত নয়। এই ঔষধ খাওয়ার পর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, ক্ষুধা বেড়ে যাওয়া, কোনো কোনো ক্ষেত্রে ওজন বেড়ে যাওয়া। এটি খাওয়ার পর গাড়ি চালানোর সময় সাবধান থাকতে হয়। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের জন্য ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, এটি যেহেতু ওষুধ, সব ওষুধের ন্যায় এই ওষুধটি খাবার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ভিডিওটি মূলত একটি তথ্য প্রদানকারী ভিডিও, এটি দেখে কেউ চিকিৎসা গ্রহণ করবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আমার এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।